আলহামদুলিল্লাহ বন্ধুরা, আজকে গ্রামের বাড়ির খাবার, এই যে লাউ তরকারি শিং মাছ দিয়া, আর হলো এই মুরগি, এই যে সালাদ। আমরা সোনার বাংলাদেশের মানুষ, মোটা ভাত মোটা কাপড়ের মানুষ, যে আমরা মোটা ভাত খাই মোটা কাপড় খাই। যারা ধনী মানুষ তারা তো ভালো ভালো খাবে, বিরিয়ানি আমরা তো আর তা খাইতে পারি না। আমরা গরিব মানুষ, সাধারণভাবে খাবার খাইতে হয়, চলতে হয়। তার জন্য বন্ধুরা আপনাকে শেয়ার করলাম। গ্রামের ভিতরে খাল বিলে শিং মাছ আর লাউ তরকারি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে লাউকে পছন্দ করতো, লাউ খুব পছন্দ করতো, নবী খাইতেন। তাহলে আমি আবার গ্রামের মানুষ লাউ পছন্দ করি, তারপরে শুটকি মাছ পছন্দ করি, বিভিন্ন শুটকির তরকারি খুব পছন্দ করি। নিজে খাইতেছি, আবার বিলেকে খাবার দেওয়া লাগতেছে। যারা ধনী মানুষ তারা তো ভালো ভালো খাবে, আমরা তো ধনী মানুষ না ভাই, গ্রাম বাংলার মানুষ সাধারণ খাবার খাই, সাধারণ ভাবে চলি। যারা ধনী মানুষ তারা ভালো খাবে, আমরা খাবো কোথায় কি বলেন তো? জিনিসপত্র যে দাম, সস্তার মধ্যে পেঁয়াজ হলো, আলু হলো চল্লিশ টাকা কেজি, কাঁচামরিচ হলো পঞ্চাশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি, এই নিয়ে। আর নাহলে বাজারে কোনো জিনিস সস্তা নাই, সব দাম উল্টা উল্টা। রাস্তার মধ্যে বাজার হইলো কাঁচামরিচ ষাট টাকা কেজি, আর হলো এই যে আলু চল্লিশ টাকা কেজি। আর কোনো জিনিস সস্তা নাই বাজারে শীত সিজনে, কোনো সব দাম উল্টা উল্টা। তারপরে আমরা সাধারণ মানুষ খাইয়ে তো বাঁচতে হবে, খাইতে হবে। গ্রামের ভিতরে আজকের খাবার কিসমতে যা আছে বন্ধুরা তাই খাইতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কিসমতে যা, কিসমতের আবার খাওয়া নাই, হায়াতের আবার বাধা নাই, সবসময় সবাই বিশ্বাস রাখতে হবে। তারপরও আপনাদের সবার কাছে দোয়া রইল, আলহামদুলিল্লাহ।